I guess mental health R physical হেলথটা একটু রিলেটেবল, মানে দুইটার মধ্যে একটা রিলেশন আছে। বাট যাদের হচ্ছে বেসিকলি ফিজিক্যাল হেলথের দিকে হচ্ছে যাদের একটু ফোকাস থাকে, তারা হচ্ছে মেন্টালিও হচ্ছে অতটা বেশি মানে স্টেবল থাকতে পারে। কারণ বেসিকলি একটা মানুষ if someone do gym, gym করলে তাদের বডি অবভিয়াসলি ফিট থাকবে, অ্যান্ড যখন ওর বডিটা ফিট থাকবে অবভিয়াসলি সে মেন্টালি অনেক বেশি অ্যাক্টিভ থাকার থাকতে পারবে। আর ওর রেগুলার যে স্টাডি বলেন, এরপর হচ্ছে any type of things, so I guess it's এই দুইটা জিনিস একটু রিলেটেবল। আচ্ছা, এটা হচ্ছে মানুষের বেসিক্যালি একটা ব্যাড এক্সপিরিয়েন্সের কারণে ব্যাড মেন্টাল হেলথটা ফেস করা লাগে। আর যদি এটা স্পেসিফিকলি আমি যদি education এর ক্ষেত্রে বলি যে what ever, মনে করেন আপনি একটা কোর্স করতেছেন, so suddenly you failed in some of the exams and তখন মেন্টালি ব্রেকডাউন হয়ে যায়। আহ, সবাই চিন্তা করে যে কি হবে, at the end of the semester আমার সিজি থাকবে কি থাকবে না। তো I guess সবার এই মেন্টালি যে ব্রেকডাউন থেকে বের হওয়ার চেষ্টা করা উচিত। কারণ হচ্ছে একটা কোর্সে খারাপ করা it doesn't mean যে এভরিথিং is finish, right? তো ওর উচিত এখান থেকে রিকভার করা আর সামনের দিকে আগানো। অবভিয়াসলি, কারণ এটা প্রত্যেকটা ইনস্টিটিউশনে একটা আলাদা করে এরকম একটা স্পেশালি সবাই একটা ক্লাবও চাইলে একটা ক্রিয়েট করতে পারে, যেখানে হচ্ছে স্টুডেন্টদেরকে ওরা আর কি মানে বলবে যে তোমরা আসো, তোমরা আমাদের সাথে কথা বলো যে তোমাদের এক্সপিরিয়েন্সগুলো কেমন হচ্ছে, এরপর তোমাদের কোনো মেন্টাল ইস্যুস আছে নাকি আমাদের সাথে শেয়ার করতে পারো। ইন কেস সবাই সবার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে পারবে, এরপর সবাই বিভিন্ন আইডিয়াস দিতে পারবে যে how you can recover from this type of things. So I think এটা দরকার প্রত্যেকটা institution. As a friend obviously, কারণ আমার ফ্রেন্ড যখন আমি যখন আহ, একটা বাজে সিচুয়েশন থাকবো সেও আমাকে হেল্প করবে। এটা তো একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডের জন্য অবভিয়াসলি করবে, তাই না? তো ও ধরেন আউট অফ নো সে একটু মেন্টালি ডিপ্রেস হয়ে গেছে, তো আমি চাইলে ওকে যতটা পারি ও- ওকে কোম্পানি দেওয়ার ট্রাই করবো, just to give him something, I mean সে যাতে একটু ভালো ফিল করে। আর এই ভালো ফিল করার জন্য I can আমি তাকে ঘুরতে নিয়ে যেতে পারি, I mean ছোটোখাটো একটা ট্যুর দিয়ে আসতে পারি, just to make him fresh, that's it.